পাকা আম দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি শেয়ার করব, যেটা আমের সিজনে আমাকে প্রায় বানাতে হয়, কারণ এটা আমার বাড়ির সবার অনেক বেশি পছন্দের। আর আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে দুইটা পাকা আম নিয়ে নিয়েছি। প্রথমে আমি আমগুলোর খোসাটাকে ছাড়িয়ে নিব, এরপর আমি আমগুলোকে টুকরো করে কেটে নিচ্ছি। আমগুলো কেটে নেওয়া হয়ে গেলে এখন আমি আমগুলোকে একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আমগুলোকে ব্লেন্ড না করে হাত দিয়েও কিন্তু খুব ভালো করে চটকে নিতে পারেন। এখন আমগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিয়ে আমি আমের পিউরিটাকে একপাশে রেখে দিচ্ছি। আর একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি এক কাপ পরিমাণ আটা, তবে আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া, তবে আপনারা চাইলে চালের গুঁড়ার পরিবর্তে সুজিও দিতে পারবেন। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি, তবে আপনাদের টেস্টের উপর নির্ভর করে চিনির পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। আর দিয়ে দিচ্ছি আমি এখানে ব্লেন্ড করে নেওয়া আমের পিউরিটা। আমের পিউরিটা দেওয়ার পর এখন আমি একটা স্পেচুলার সাহায্যে সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এটাকে হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। আর আমি কিন্তু এই ডোটা তৈরি করার সময় কোনো রকমের পানি বা লিকুইড দুধ কিছুই ব্যবহার করব না। আমি এখানে শুধুমাত্র আমের পিউরিটা দিয়েই কিন্তু এই সম্পূর্ণ ডোটাকে তৈরি করে নিব। আর আপনাদের যদি প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এখানে দুই টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধও ব্যবহার করতে পারবেন। এটা মোটামুটি স্টিকি একটা ডো হবে, খুব বেশি নরমও হবে না, আবার একেবারে শক্তও হবে না। আমার এখানে ডোটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে তেলে ভেজে নিব। আর এই জন্য চুলায় প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে আসবে সেই পর্যায়ে আমি এই ডো থেকে হাত দিয়ে নিয়ে তারপর এখানে ছোট ছোট করে বলের মতো করে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এগুলোকে তৈরি করে নিতে পারবেন। চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে তারপর এই আমের বড়াগুলোকে ভেজে নিতে হবে, তা না হলে দেখা যাবে উপরে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তাই একটু সময় নিয়ে এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে তারপর ভেজে নিতে হবে। এই পাকা আমের সিজনে একবার হলেও এই আমের বড়াগুলোকে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। একবার তৈরি করলেই কিন্তু সবাই বারবার রিকোয়েস্ট করবে এগুলোকে তৈরি করে দেওয়ার জন্য, কারণ এটা অনেক বেশি টেস্টি হয়ে থাকে। এই আমের বড়াগুলো বানাতে কিন্তু একদমই কম সময় লাগে, মাত্র দশ মিনিটের মধ্যেই কিন্তু এই আমের বড়াগুলো হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু এগুলোকে বানিয়ে বিকালের নাস্তায় বা চায়ের আড্ডায়, এছাড়া অতিথি আপ্যায়নে বা বাচ্চাদের স্কুলের টিফিনে পরিবেশন করতে পারেন। সবাই অনেক বেশি পছন্দ করে খাবে। আমার এখানে আমের বড়াগুলো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর এই পর্যায়ে আমি এগুলোকে তেল থেকে তুলে একটা কিচেন টিস্যুতে নিয়ে নিচ্ছি। তেলের পিঠা বা নাস্তা যে কোনো কিছুকে আপনারা ভাজার পর তোলার সাথে সাথে এগুলোকে একটা কিচেন টিস্যুতে নিয়ে নেবেন, এতে করে অতিরিক্ত তেলটা কিন্তু কিচেন টিস্যুটা টেনে নিবে। তৈরি হয়ে গেল পাকা আম দিয়ে দারুণ স্বাদের আমের বড়া। একবার হলো বাড়িতে এই আমের বড়াটা তৈরি করে খেয়ে দেখবেন, একবার খেলেই কিন্তু এর স্বাদ ভুলতে পারবেন না, এটা বারবার তৈরি করে খেতে ইচ্ছা করবে। আর আজকের এই সহজ আমের বড়া রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।